তাহলে যেহেতু আমরা একটা গণিতের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি, সেই জন্য আমরা অনলাইন অফলাইন সবাইকে একসঙ্গে যুক্ত করে আমরা সবার উপস্থিতিতে, ঠিক আছে, আমরা বিষয়টা আলোচনা করতেছি। তো সবাইকে M M K science একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
ধন্যবাদ।
তো আমরা মূল আলোচনায় যাই। অলরেডি আমরা কিন্তু লগের যে বেসিক বিষয়গুলো সেগুলো কিন্তু আমরা জানছিলাম, তাই না?
জি স্যার।
জি স্যার।
তাহলে দেখো এখানে একের একের ক দেখো কি বলছে এখানে বলতো, log
লগ আঠারো
three
three to the power
আঠারো
একুশ
একাশি, আঠারো কেন?
eighty one
হ্যাঁ, তাহলে দেখো three to the power eighty one. দেখো অত্যন্ত সহজভাবে আমরা কিভাবে এটা সমাধান করব।
জি স্যার।
তোমরা সবসময় মনে রাখবে, খুব ভালোভাবে মনে রাখবে সব সময়, যেখানে দেখো লগ আছে, লগ দিবা, ভিত্তিগত, তাহলে ভিত্তির উপর পাওয়ারটাও সেম দিবা, মানে ভিত্তির উপর পাওয়ার থ্রি হবে।
থ্রি।
এখন এই একাশি পেতে হইলে তোমাকে চিন্তা করতে হবে থ্রির পাওয়ার কত দিলে একাশি হয়।
জিরো কে নয় তিন।
ক্যালকুলেটর দেখো, calculator
Four
nine cube
three to the power
sir, four.
Sir three
four দাও,
জি স্যার, ফোর।
দিলে হয় স্যার।
থ্রির পাওয়ার ফোর দিলে কত হয়?
একাশি।
একাশি।
তাহলে এই যে দেখো থ্রি, মানে আমি একাশি না লিখে যদি আমি three to the power four দেই তাহলে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই। না স্যার।
না স্যার।
যেমন আমরা ফোর না লিখে যদি টু স্কোয়ার দেই তাতে কি কোনো সমস্যা?
না স্যার।
না স্যার, কোনো সমস্যা নেই।
অনুরূপ ভাবে এই যে একাশি যে কথা, three to the power four একই কথা, বুঝছো?
জি স্যার।
কেন আমরা এটা করলাম? আমরা সব সময় চিন্তা করব ভিত্তি যেটা দেওয়া থাকবে পাওয়ারটা
সমান
সবাই সমান
সেটাই দিব, বুঝছো? ওই ভিত্তির উপর পাওয়ার, তার উপর পাওয়ার কি দিলে ওই সংখ্যাটা মিলে যায়, এই কথাটা চিন্তা করব। শেষ অঙ্ক তো এটা। এখন কি করবো, যে আমরা
ফোর। জি স্যার।
পাওয়ার সামনে নিয়ে আসি।
জানি যে log a to the power a to the power b, এই যে শেষের পাওয়ারটা লগের আগে আসে, তাই না?
জি স্যার।
তাহলে অনুরূপ ভাবে ফোরটা কি লগের আগে আসবে?
জি স্যার।
তাহলে Four, দেখো log three to the power three অর্থাৎ
জি sir. Log one one
Four into
four into one এলো ফোর, অ্যান্সার ফোর।
one
ষোলোশো।
বুঝতে পারছো? আমরা পরের প্রশ্নটা দেখি, আমরা পরে উঠাই নেই, হ্যাঁ একটু পরে উঠাই নেই।
জি sir.
আরে এটা তো সহজ।
দেখো ক্ষয়ে কি বলছে, দেখো আমরা এখানে একটা বিষয় লক্ষ্য করি।
log five
তাহলে আমরা কি জানি যে এটা সমাধান করব কিভাবে, একটু আগে যেটা বললাম যে ভিত্তি যেটা দেওয়া থাকবে পাওয়ার সেটাই হবে, ভিত্তি আর পাওয়ার সেম হবে।
জি স্যার।
জি স্যার।
এখন দেখো আমরা আমরা জানি রুটের মান কত, হাফ।
হ্যাঁ।
হাফ
তারপর আমরা জানি যে রুট পাওয়ার কিউব যদি হয়, হ্যাঁ তাহলে কি লিখবো ওয়ান বাই থ্রি।
তারপরে
Three.
যদি এখানে ফোর থাকে কি লিখবো one
One by four.
One by four.
by Four. বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
বুঝছো? তাহলে এখানে কি দেওয়া আছে, থ্রি দেওয়া আছে, তাই তো? তাহলে ওই এখানে আমরা লিখতে পারি কি ওয়ান বাই থ্রি।
তাহলে ওয়ান বাই থ্রি
জি স্যার।
নাকি?
জি স্যার।
জি স্যার।
তাহলে দেখো কেন এটা ওয়ান বাই থ্রি হইলো, কারণ যে ফাইভ এখানে তো নিলামই,
রুট থ্রি বাইরে
জি স্যার।
বাকি থাকতেছে শুধু এটা থাকতেছে, এটা থাকতেছে, এটার পরিবর্তে তো আমরা জানি যে এটা নেওয়া যায়, ওয়ান বাই থ্রি নেওয়া যায়।
Half
জি স্যার।
তাহলে ওই একই নিয়মে কি করব, ওয়ান বাই থ্রিটাকে লগের আগে নিয়ে আসি, log five to the power five, এটা দেখো one by three into one, তাহলে কত one by
সামনে সামনে
one by three
three, এটা
by three.
One by three.
Answer.
তুলিস না।
আরেকটা অঙ্ক করি, তাহলে গ নম্বরটা করি, তারপর তোমরা উঠাই নাও। হ্যাঁ দেখো গ
জি স্যার।
Log base four two
নম্বরটা দেখো, গয়ে কি বলছে,
log
Log base four
log হ্যাঁ two.
base four two
power two.
এখন দেখো একটু আগে তো আমরা দেখলাম যে আমাদের নিয়ম কি, লগ ভিত্তি ফোর দেওয়া আছে, পাওয়ার ফোর হবে,
power
power four হবে।
তাহলে ফোর এর পাওয়ার কত দিলে টু হয়,
power
Two
Two দিলে
ফোর এর পাওয়ার কত দিলে টু হয়? আমরা অনেক কনফিউশন আছে না
ও
জি স্যার।
যে এই ভিত্তির থেকে পাওয়ারটা তো বড় হইতে হবে, তারপর না পাওয়ার দিয়ে কি হবে ওই সংখ্যাটা মিলবে, কিন্তু ভিত্তির উপর পাওয়ার ফোর দিলাম, ওই টু থেকে তো ফোর তো বড় হয়ে গেল, আবার ওর পাওয়ার কত দিব কেন আমরা জানি। দেখো ফোর এর পাওয়ার যদি আমি হাফ দেই তাহলে কি ফোর ওয়ান এর সাথে গুণন হয় ফোর বাই টু কত হয়, কাটাকাটি করলে টু, অর্থাৎ ফোর এর পাওয়ার হাফ দিলে টু হয়,
হ্যাঁ।
টু হয়,
ফোর এর পাওয়ার হাফ
হাফ
হাফ দিলে টু হয়।
দিলে কত হয় টু হয়। তাই আমরা লিখতে পারি এই দেখো ফোর এর পাওয়ার কত হাফ। তাহলে দেখো ওই হাফটাকে লগের আগে নিয়ে আসো, তাহলে log four to the power four, এই দেখো হাফ ইন্টু ওয়ান এই হলো হাফ অ্যান্সার। কোথায় জটিল? কোনো জটিল আছে?
না স্যার।
বুঝতে পারছো?
জি স্যার।
উঠে নাও। হ্যাঁ, এরপর দেখো ঘয়ে কি বলছে, ঘয়ে কি বলছে,
log base two root over five
Log base two five power চারশো।
Log
Base two root over five
base কত টু রুট ওভার ফাইভ
power
চারশো
পাওয়ার চারশো
চারশো।
চারশো। তাহলে কিভাবে সমাধান করব? নিয়ম একটাই, এই
জি স্যার।
বেস আর
এইখানকার সকল নিয়ম একরকম। তাহলে আমরা কি করব,
log
Log two root over five.
দেখো log two root five, অবশ্যই টু রুট ফাইভ দিতেই হবে।
two root five.
জি স্যার।
ক্যালকুলেটরে দেখো টু রুট ফাইভ এর পাওয়ার কত দিলে চারশো হয়, দেখো টু রুট ফাইভ মানে ফার্স্ট ব্র্যাকেট শুরু, এটা ব্র্যাকেট দিয়ে পাওয়ার দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট শুরু two root five bracket close power four দাও,
জি স্যার, চারশো চারশো।
কত হয় চারশো হয়, বুঝছো? মানে এই রুট টু রুট ফাইভ এর পাওয়ার যদি আমি ফোর দেই তাহলে কত হয় চারশো হয়।
চারশো হয়।
তাহলে দেখো ওই ফোরটাকে লগের আগে নিয়ে আসো, ফোরটাকে লগের আগে নিয়ে আসো, তাহলে log two root five to the power two root five, দেখো ফোর ইন্টু কত
তাহলে ফোর হবে স্যার। তাহলে ফোর ইন্টু ওয়ান
ওয়ান।
ওয়ান এলো ফোর, অ্যান্সার ফোর।
কি স্যার, একই তো সব জায়গায়।
তারপর আমরা পরের প্রশ্নটা দেখি
আচ্ছা, অন্য নাম্বারটা কর।
উমু log base five
কি বলছে বলো, log base Five
Power root over three, root three five
Root over three.
into root five, এটা দেওয়া আছে তাই না?
root five.
জি স্যার।
এখন দেখো,
ও স্যার, এটা তো লগের সাথে স্যার।
হ্যাঁ তাহলে লগ ফাইভ, এই দুইটা ফাইভ থেকে একটা ফাইভ নিলাম, বুঝছো?
স্যার, এটা তো লগের সাথে।
জি স্যার।
দুইটা ফাইভ থেকে
একটা
একটা ফাইভ নিলাম। এই যে দেখো এখান থেকে ফাইভ বাদ, এখান থেকে ফাইভ বাদ, তাহলে কি থাকে?
One by three.
One by
আর এখানে কি থাকে?
One by One by three.
রুট, তার মানে রুট থাকে। তাহলে এটার পরিবর্তে আমি কি লিখবো? ওয়ান বাই থ্রি, এর পরিবর্তে লিখবো কি?
One by three, one by
One
half,
two.
by two
বুঝছো?
G sir.
তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান বাই থ্রি ইন্টু থাকলে আমরা সূচকের নিয়মে জানি প্লাস হয়
into one by two.
যোগ, জি স্যার।
ওয়ান বাই টু, বুঝতে পারছো?
জি স্যার।
বুঝছো? দেখো ভিত্তি আর পাওয়ার, এই দুইটা ফাইভ থেকে একটা ফাইভ নিলাম, একটা ফাইভ নিলাম।
জি স্যার।
জি স্যার।
এই যে রুট পাওয়ার কিউব আছে, এটা কি? এটাকে আমরা কি লিখতে পারি?
ওয়ান বাই থ্রি লিখতে পারি।
One by
তাহলে
One by
three.
এখানে ফাইভ তো বাদ, দুইটা ফাইভ থেকে একটা ফাইভ কমন নিচ্ছি, দুইটা থেকে ফাইভ বাদ, তাহলে এখানে কি, এটা কি থাকবে তাহলে one by
one
One by
three,
by three থাকবে,
three.
আর ইনটু আছে, ইনটু থাকলে তো আমরা প্লাস দেই,
ইন্টু যোগ
সূচকের নিয়ম স্যার।
আর এখানে থাকতেছে শুধু রুট, কারণ ফাইভ বাদ, তাহলে শুধু রুট, রুটের মান কত?
জি স্যার। এটা হাফ, শুধু হাফ।
হাফ, এই হলো হাফ।
হাফ।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
তাহলে এখন আমরা লিখতে পারি, মুন্না বুঝছো?
জি স্যার।
তাহলে log five to the power five, হ্যাঁ এখন আমরা লসাগু করি,
five.
লসাগু
তিন
তিন
হ্যাঁ
তিন।
তিন।
কত? সিক্স, তাহলে এখানে কত?
Six sir.
টু প্লাস থ্রি, বুঝছো?
টু যোগ জি
জি স্যার,
জি স্যার, ফাইভ হবে স্যার।
স্যার।
বুঝছি স্যার।
তাহলে log five to the power five, এখানে ফাইভ বাই সিক্স, ওই ফাইভ বাই সিক্সটাকে আগে নিয়ে আসো, five by six
সিক্স তো five by six.
Five by six হচ্ছে sir.
log five to the power five, এই হলো five by six into one সমান ফাইভ বাই সিক্স, এটাই অ্যান্সার।
জি স্যার,
বুঝছো?
G sir.
জি স্যার,
কোনো সমস্যা আছে?
না স্যার।
কোনো সমস্যা নেই স্যার।
ক্লিয়ার?
Clear sir.
জি স্যার।